আজকে আমি মাধ্যমিক ইতিহাস 2025 ইতিহাসের বড় প্রশ্নের suggestion নিয়ে এসেছি। তোমরা জানো মাধ্যমিকে 8 নম্বরের একটি বড় প্রশ্ন লিখতে হয় পরীক্ষায়, তার জন্য 3টে প্রশ্ন থাকে। আমি আজকে সাজেশানে তোমাদের 8টা প্রশ্ন রেখেছি। এই 8টা প্রশ্ন তোমরা খুব ভালো করে যদি করো 3টেই কমন পেয়ে যাবে, তোমাদের একটি লিখতে হবে। আর হ্যাঁ, তোমরা একটা লিখতে হয় বলে কোনো কোনো জায়গায় যদি 3টে করো 4টে করো, এই ফাঁদে তোমরা একদম পা দেবে না। এগুলো সব কিন্তু তোমরা বিভ্রান্তিমূলক। 8টা ভালো করে দেখবে, এখান থেকে তোমরা সব কমন পেয়ে যাবে। আমার ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
মাধ্যমিক ইতিহাস suggestion 2025। আজকে আমি ইতিহাসের উঁ বিভাগের দেখো 8 নম্বরের যে সাজেশানটা দিচ্ছি, তোমরা ভালোভাবে এটা রেডি করে যাও, এখান থেকে তোমরা হুবহু সব কমন পেয়ে যাবে। দেখো পরীক্ষায় 8 নম্বরে 3টে প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়। তাহলে প্রথম কোশ্চেনটা দেখো, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কীরূপ ভূমিকা ছিল? গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। 2 নম্বরে দেখো, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল? ঠিক আছে। এবার দেখো 3 নম্বর কোশ্চেন কি আছে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। 4 নম্বরে নীল বিদ্রোহের কারণ, ফলাফল, বৈশিষ্ট্য, গুরুত্ব লেখো। 5 নম্বরের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। 6 নম্বরে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার বা শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। 7 নম্বর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। লাস্ট কোশ্চেন, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।